নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি উপার বাংলার একটি সাবেকি রেসিপি নিয়ে এসেছি, মানকচু বাটা। আপনারা হয়তো অনেকেই ইন্দুবালা ভাতের হোটেলের ওয়েব সিরিজটা দেখেছেন। আমি ওই ওয়েব সিরিজটা দেখেই অনুপ্রাণিত হয়েছি এবং তখন থেকেই ভাবছি মানকচু বাটাটা করব। তো এর জন্য আমি কয়েক টুকরা মানকচু নিয়েছি, নিয়ে এগুলি ভালো করে বাকলগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে জলে একটু ভিজিয়ে রেখেছি। তারপর আমি একটি গ্রেটারের সাহায্যে ভালো করে কুড়িয়ে নিয়েছি কচুগুলোকে। আপনার ইচ্ছা করলে মিক্সিতেও দিতে পারেন, কিন্তু আমার বাড়িতে শিলপাটা ছিল, তাই আমি শিলপাটাই বেটেছি। আর এটা তো একটা সাবেকি রান্না, তখনকার দিনে তো মিক্সি ছিল না, শিলনোড়াতেই সবাই বাটতো, তাই আমিও চেষ্টা করলাম। তো আমি প্রথমে এক চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে নিয়ে একটু জল দিয়ে মিহি করে বেটে নিয়েছি। বাটাটা একটু পালিশ করেই বাটতে হবে, নাহলে ভালো লাগবে না। পোস্ত আর সর্ষে বাটা হলে এটাকে আমি একটা প্লেটে তুলে নেব। তারপর আমি কুড়ানো কচুগুলো দিয়ে দেব শিলে। এটাকে আমি জল ছাড়া প্রথমে একটু হালকা করে বেটে নেব, তারপর আস্তে আস্তে সব মশলাগুলি ওতে আমি মেশাবো। এটা গরম গরম ভাতের সাথে মানে অপূর্ব লাগে। আমার মতো আপনারাও এটা অবশ্যই ট্রাই করবেন। এরপর আমি এখানে চার পাঁচ কোয়া রসুন ও চারটে কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু বেটে নেব।
এরপর আমি এখানে বেশ খানিকটা নারকেল কোড়া দিয়ে দেব আর ওই পোস্ত সর্ষে বাটা দিয়ে দেব। নারকেল কোড়াটা অবশ্যই দেবেন, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, কারণ এই কচু বাটার আসল স্বাদটা নারকেল দিলেই আসে। এভাবে আস্তে আস্তে আমি খুব মিহি করে সবগুলো কচু বেটে নেব। কচুটা বাটা হয়ে গেলে আমি একটা বাটিতে সবটা কচু তুলে নেব। এরপরেতে আমি হাফ চামচ নুন দিয়ে দেব ও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল একটু বেশি করেই আপনারা দেবেন, কারণ সর্ষের তেলের ঝাঁঝটা এতে খুব ভালো লাগে। হয়ে গেল মানকচু বাটা। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমি লেবু কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কিন্তু লেবু আর দরকার পড়েনি, কারণ এটা গলায় ধরেনি। উফ, সেই স্বাদ হয়েছিল, এই স্বাদের ভাগ হবে না। মাছ মাংস সব কিছু হেরে যাবে এই স্বাদের কাছে। ধন্যবাদ।